বাসা হয়ে গেছে।
হ্যাঁ, বাসা হয়ে গেছে চুলগুলো।
পাখির বাসা হয়ে গেছে।
কি সুন্দর সব কাঁসার থালা রয়েছে। মটন বিরিয়ানি। তাই হোক, পিসটা দেখো, আমার পিসটা দেখাও। কিসে পিস কি দিয়েছে? আরে বাপরে, এটা কি? ও ছাতা সন্দেশ। ছাতা মাথায় দিতে হবে। এই বাজার করে এনেছি, বাজার থেকে এনেছি সেই শীষ পালন। তো শীষ পালনগুলো কেটে রেডি করে রাখছে, কারণ সকালবেলা তো স্কুল থাকে। আপনার দিদি এখনো ফ্রেশ হয়নি, মানে তাড়াহুড়ো তাড়াহুড়ো করে কাজ চলছে। এখন বাজে প্রায় 12টা 15। বাসন টাসন পড়ে হয়েছে, কিন্তু এদিকে রান্না সব সারা হয়ে গেছে। এই দেখুন রান্না কিন্তু সব করা গেছে, এগুলো এখনো মোছেনি। তো বন্ধুরা, অন অপরস ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন, আর আপনাদের ভালোবাসায় আমরাও ভালো আছি। তো আজকে শুরু করছি, একটু দেরি হয়ে গেল, নতুন একটা ব্লগ। এবারে এখন যাবো অপরেশকে নিয়ে চুল কাটতে। এবারে আজকে আমি এটাও তো রং করব, বিয়ে বাড়ি আছে, অনেক দিন পর পেলাম। যাও সেখানে যেতে হবে, একটু রং টং না করে গেলে কেরম লাগে বলুন। আমি এখন অপরেশকে নিয়ে যাব চুল কাটতে। তো ওই দেখুন সাইকেলটা বের করেছি, সাইকেলটা নিয়ে চলে গেছে। ও ওই বড় সাইকেল চালাতে শিখেছে, হ্যাঁ চালাতে শিখে যেই বের করেছি নিয়ে চলে গেছে। ওই দেখুন অপরেশ, এর আগের ব্লগে পেয়েছেন বড় সাইকেল। ওই কি বলবো বলুন তো। হ্যাঁ এই চ চ তাড়াতাড়ি তাড়াতাড়ি চ, দেরি হয়ে যাবে, আমার অনেক কাজ আছে। এই পড়লি, এক্ষুনি পড়তিস, এক্ষুনি পড়তিস। চ চ চ চ চ, দেরি হবে দেরি হবে দেরি হবে, তাড়াতাড়ি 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 চলে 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 চল। হ্যাঁ অপরেশটাকে চুল কাটাতে নিয়ে যাবো, স্যার ওটাও টাইমে হচ্ছে না। কালকে আপনাদের দিদিকে বললাম যে কাটিয়ে নিয়ে আসো, রোববার ছিল, তখন ভিড় ছিল। তো দেখুন চুলগুলো কিরম ঝোড়ো কাকের মতো হয়েছে, দেখুন দেখতে পাচ্ছেন?
বাসা হয়ে গেছে, চুলগুলো বাসা হয়ে গেছে।
হ্যাঁ বাসা হয়ে গেছে চুলগুলো,
পাখির বাসা হয়ে গেছে।
এ বাবা, আজকেও তো ভিড়। হ্যাঁ দেখুন আজকেও ভিড়। এই রে এত টাইম হচ্ছে হচ্ছে। শুক্রবারে এসে ঘুরে গেলাম, রোববারে হলো না ভিড়, আজকেও ভিড়। হ্যাঁ দেখুন এতটা ভিড় রয়েছে। ও অপরেশ বসুক, আমি তত সময় চুলের কালারটা করে আসি বাড়ি থেকে। দেখুন সেই স্কুলে সাইকেল দেয় না, সব সাইকেল নিয়ে যাচ্ছে এরকম। আজকাল সব জায়গাতেই লাইন লাইন, সত্যি কথা লাইন ছাড়া তো কোনো উপায় নেই। মানে লাইন বলতে আমি ওই অর্থ বলতে চাইছি না, মানে এত ভিড়, মানে এত জনসংখ্যা বেশি। এবারে এইখানে সেলুন তো বেশি নেই, ওই একটা সেলুনের ওপর প্রেশার, হ্যাঁ মানে অধৈর্য লেগে যায়। বাড়ির সামনে একটা বিয়ে বাড়ি, কদিন ধরে অনুষ্ঠান চলছে। তো এক হাত দিয়ে ধরে ধরে ভিডিও করছি আর চুলের কালার করছি। যে আপনার দিদি ও ব্যস্ত রয়েছে, সবজি টবজিগুলো কেটে রেখে দিচ্ছে, কারণ এই কদিন ধরে স্কুল শুরু হবে, স্কুল শুরু হলে তো সময় পাবে না, তার জন্যে। তো আমি একা একাই করি আর কি করবো। অপরেশটাকে সেলুনে বসিয়ে রেখে এসেছি, রিস্ক নিয়ে রয়েছে, পরিচিত লোকজন রয়েছে। যে এখনও এই আপনাদের দিদি এসে ধরলো, কারণ অপরেশটাকে দাঁড় করিয়ে রেখে এসেছি। দাঁড় করিয়ে বলতে ভিতরে রয়েছে, ঠান্ডা তো রয়েছে, এখন আমাকে বকাবকি করছে।
হ্যাঁ, আর পিছনে আমার একটু দেরি হবে, আর ও বসে রয়েছে একা একা, তার জন্যে ওই এখন এসে ধরলো। ঠান্ডা হাত কি, হাতে জল।
সবজি এখনো আমার সব ধোয়াও হয়নি, তারপর ফ্রেশ করা হয়নি, বাসন মাজা হয়নি। এখনই 12:30, 12:35 হয়ে গেছে। অপরেশ আসবে, স্নান করাবো, ওইগুলো সব গোছাবো, তারপরে আমার করবো, তারপর আবার পুজো দেওয়া। আর হাত তো যন্ত্রণা করছে, কন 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 করছে।
হবে না, হবে না, আমাদের দ্বারা মনে হচ্ছে ভিডিও করা হবে না। এই যে তাড়াতাড়ি করে তাড়াতাড়ি করে লাগানো হলো। আর এদিকে তো প্রচণ্ড রেগে গেছে, প্রচণ্ড রেগে গেছে, তাই না? এই যে তাড়াহুড়ো করে কেন আসলাম জানেন? এই অপরেশের একটা গেঞ্জি পরা আছে তো, ভিতরে ছিল ছাওয়া ছিল, তো এই রোদ্দুরে ওর মা বললো যে রোদ্দুরে নিয়ে পাঠাতে, না ঠান্ডা লেগেছে, সেই কারণের জন্য তাড়াতাড়ি করে চলে আসলাম। হাঁড়িটা পাবে না বলে একটা তক্তা পেতে দিয়েছে এরকম, ছোট ছোট করে দিও একদম, মানে নেড়ার পরে যেই চুলটা ওঠে ওরকম, 10-15 দিন পরে। সুসুরি লাগছে বোধ হয়, সুসুরি লাগছে না? আঙ্কেলটা কি বলছে, বলে দাড়ি কাটবি তো? হ্যাঁ,
দাড়ি কাটতে হবে।
কে বাবা দাড়ি কাটতে হবে?
আমি দাঁড়িয়ে হয়েছে নাকি যে দাড়ি কাটবো?
আচ্ছা ঠিক আছে, নড়বে না।
হ্যাঁ, একদম মিলিটারি ছাট একদম। অপরেশকে চুল কাটিয়ে এনে স্নান টান আমি করিয়ে দিলাম। আপনাদের দিদি ওদিকে স্নান করে পুজো টুজোর দিকে গেছিলো, তা আমিও স্নান করে নিলাম। এই যে চুলের রং করেছি, আর এই অপরেশের চুল কেটে এনেছি। কেমন লাগছে বন্ধুরা বলবেন, কমেন্ট করে জানাবেন। চুলটা কি এরকম করে কাটবো প্রতি বছর, মানে মানে প্রতিবারই?
একদম বাজে লাগছে।
বাজে লাগছে কোথায়? আর ও খেতে বসে গেছে, আমি একটু খেতে পরে বসছি। আজকে হচ্ছে ভাত আর শুধু মাছের ঝোল। এই যে ভাত আর শুধু মাছের ঝোল।
আর দুধ।
এই দেখুন স্নান করে এসেও তাও এই যে সব কি সব কেটে রাখছে, আলু টালুগুলো কেটে রাখছে। কালকে আজকে সন্ধ্যেবেলা টাইম পাবে না, আস্তে আস্তে রাত্রি হয়ে যাবে, সকালবেলা রান্নার জন্য এই এখন কেটে রাখছে। দিদিকে আর ভিডিওর মধ্যে পাওয়া যাবে না, এত ব্যস্ত হয়ে গেছে আর পাওয়া যাবে না, আমাকেই একা একা করতে হবে। দুপুরে খাওয়া দাওয়া সেরে তারপরে আমি গাড়ি ধুয়েছিলাম, ভিডিওটা করতে পারিনি, জল হাত ছিল, করে তাড়াতাড়ি দেরি হয়ে গেছে। এই যে Ahona কে স্কুলে আনতে গেছিলাম, তাই এখন Ahona কে নিয়ে বাড়ি ফিরছি। এই যে বাড়ির কাছাকাছি চলে এসেছি, জায়গাটা তো চিনতেই পাচ্ছেন। Ahona কে বাড়িতে নিয়ে চলে এসেছি। গাড়িটা ধুয়ে রেখে দিয়েছি, জল ঝরাচ্ছে। দেখুন কি নোংরা হয়েছিল গাড়িটা, যা মিটার কেবিলটা খুলে গেল। এই রে, এবার এটা তো লাগাতে হবে, এখান দিয়ে খুলে গেছে। তো বন্ধুরা কাজ বেড়ে গেল, দেখেছেন কি করে সময় পাবো বলুন তো। এই যে মিটার কেবিলটা খুলে গেছে, গাড়ি যখন ধুচ্ছি তখনই বুঝতে পারি না, এখন দেখছি যে মিটার কেবিলটা এই যে খোলা। আর দোকানে নিয়ে যাবো, নিজেই করবো আর কি করবো, নিজে পারি করতে, এর আগে এটা আমি লাগিয়েছিলাম।
এই বন্ধুরা খুলে ফেলেছি, দেখুন দেখেছেন অপরেশটা আবার পাকামো করছে। এই ভেঙে যাবে তো,
অঙ্ক
লাগানো হয়ে গেছে, ফিট হয়ে গেছে। গাড়ির কাজ তো হয়ে গেল, মোটামুটি সাকসেসফুল করেছি আর কি। Ahona স্কুল থেকে এসে খাচ্ছে, আমি সেই সময় গাড়িটা ঠিক করছিলাম, কারণ আমি তাড়াতাড়ি ঠিক করলাম কেন, লাইট পড়ে যাবে, মশা প্রচণ্ড মশা কামড়াচ্ছিল। Ahona এদিকে খাচ্ছিল, এদিকে দুপুরবেলায় বাসন টাসনগুলো ধুয়ে মেজে নিচ্ছে। এখন বাজে 6:45 সন্ধে। এই ওরা পড়তে বসেছে খানিকক্ষণ আগে, আমি ছিলাম না। এই পড়ে টরে নিয়ে 7টা থেকে রেডি হবে, রেডি হয়ে আমরা যাব এখন বিয়ে বাড়ি। এই যে বিয়ে বাড়ি যাওয়া হবে বলে সাজগোজ চলছে। Ahona র মোটামুটি হয়ে এসছে, আর আপনাদের দিদি সাজছে। আমার মোটামুটি সাজা হয়ে গেছে। এই আমার কি একটা জিন্সের প্যান্ট, জামা আর এটা আমার হয়ে গেছে। অপরেশ রেডি হয়ে গেছে। এই যে
তা ঘামে গেল
এই জ্যাকেটটা নতুন এনেছি অপরেশের জন্য।
এই পিঠ ঘাম।
এই যে আপনাদের দিদিও রেডি হয়ে গেছে, সোয়েটার ফোয়েটার পরেছে, সব ঢাকাঢুকি পড়ে গেছে গয়নাঘাটা।
আমার ঢাকাঢুকি ঠিক আছে, শীতকালে সোয়েটার পরবো না তা কি পরবো বলুন তো? আমার ঠান্ডায় মরে যাচ্ছি আমি।
তো আমরা এখন বিয়ে বাড়ির জন্য যাচ্ছি।
কোনটা?
আর অপারেশন ওষুধ আছে, ওষুধটাকে খাইয়ে নিক। হ্যাঁ অনা হয়েছে, অনা চল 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 তাড়াতাড়ি চ। আবার কালকে ভোরবেলায় অপারেশন তো স্কুল আছে, তাড়াতাড়ি চলে আসতে হবে। তো এখন বাজে এই দেখুন 8টা, তাড়াতাড়ি যাই তাড়াতাড়ি চলে আসি। ও যদি না ঘুমায় সকালবেলায় ওর উঠতে অসুবিধা হবে, স্কুল আছে, তাই জন্য একটু তাড়াতাড়ি করে যাওয়া। আর তারপরে তো যত দেরি করে যাবো তত ভিড় বেড়ে যায়। সে তো বিয়ে বাড়িতে যা অবস্থা হয় সেটা তো আপনাদের অভিজ্ঞতা আছে। সে খেতে গিয়ে যদি লাইন দিয়ে দাঁড়াতে হয় না, বড্ড ভয়ে লাগে। ওই জন্য যাবো ফাঁকা ফাঁকা বসবো, যাচ্ছি তো খেতে, আবার কি আর একটু আনন্দ করতে। বিয়ে বাড়িতে চলে আসলাম। কি সুন্দর সব সাজিয়েছে, কেমন লাগছে বলবেন? বেশি লোক এখনো আসেনি, তবে চলে আসবে। চ আমিও খাবো ফুচকা, ফুচকা খেতে নিচ্ছি। এই যে আপনাদের দিদি এই যে ফুচকা খাচ্ছে। এই যে বউয়ের ওখানে চলে এসেছি, সব ফটোশ্যুট চলছে। এই যে অন অপরেশ গেছে।
সবাই মিলে টোটাল family খেতে বসছি।
কাঁসার থালা।
কাঁসার থালা রয়েছে। বন্ধুরা মেনুগুলো দেখুন, এই হচ্ছে মেনু। এই যে দিয়ে গেছে, এটা ফিশ ওলি, স্যালাড আর সস। ওইদিকে আপনাদের দিদি আর অপরেশ বসেছে, আর এদিকে আমি আর Ahona বসেছি।
চারজনে চার কোনা।
হ্যাঁ
নান ছেঁড়াটা দেখাও বন্ধুদের, বেবি নানটা হেভি সফট হয়েছে কিন্তু।
হুম হুম দারুণ সফট হয়েছে কিন্তু বন্ধুরা, এই দেখুন খুব সফট একদম, খুব সুন্দর।
তুমি এটা খেলে না,
না
পিসটা খেয়ে নাও, ভেতর থেকে মাছটা খেয়ে নাও।
এই এবারে দিয়ে গেল মটন বিরিয়ানি, এই আর এটা এই চিকেন চাপ নিয়ে এসছে। এই চিকেন চাপটা নিলাম, ভেবেছিলাম নেবো না, কিন্তু টেস্ট করার জন্য নিলাম। এই যে ও নিয়েছে, আর Ahona একটুখানি গ্রেভি নিয়েছে। Ahona কে একটা মটনের পিস দিয়ে গেছে, ও বলছে আমার পিসটা দেখো, আমার পিসটা দেখাও। কিসে পিস কি দিয়েছে? Ahona মনের মতো পিস দিয়েছে একটা। আর এইদিকে দিয়ে গেল এই দেখুন ছোট ছোট কাঁসারের প্লেট, এতে বোধহয় মিষ্টি দেবে। আর এদিকে চাটনি দিয়ে দিয়েছে, পাঁপড় দিয়ে দিয়েছে। এই যে মিষ্টি নিয়ে চলে এসছে। হ্যাঁ
একটা থাক,
একটা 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 থাক,
বাচ্চা দিতে হবে না, এইটাই দিয়ে
এত কিছু আইটেম খাওয়া যায় নাকি বন্ধুরা? Ahona বলছে চাটনিটা একেবারে হেভি করেছে, ওর মনের মতো একদম। চামচ দিয়ে যাচ্ছে একটা করে। আর এই জায়গাটা ডাস্টবিন দিয়েছে ফেলার। আরে বাপরে, এটা কি? ও সন্দেশ। এই বাপরে বাপ, ছাতা সন্দেশ। দেখো এই ওইদিকেও লোক বসে গেছে এত সময়।
পিয়ার ছাতার
মিষ্টি প্লেটটা নিলাম, ছাতা সন্দেশ।
পিয়ার ছাতার কালারটা খুব সুন্দর।
কি সুন্দর দেখেছেন, ছাতা, ছাতা মাথায় দিতে হবে। হাত ধোয়ার জলের বাটি চলে এসছে। Thank you, thank you তোমার, thank you. এই যে Ahona একটু চাটনি চেয়েছে, ওকে আর একটু চাটনি দিয়ে গেল। এই যে হাত ধোয়ার জল দিয়েছে, আমি একটু লেবু চিপড়ে নিই, তাহলে হাতটা ভালো ধোয়া হবে।
নে নে তাড়াতাড়ি খা মা। আমাদের খাওয়া হয়ে গেছে, এবারে বাড়ির দিকে যাব। এই সব বিরিয়ানি তুলছে।
ঠান্ডা জল দিস না, বাড়িতে খাবে।
এই অপরেশ জল পিপাসা পেয়েছে। এই যে অবশেষে পান, বরফ পান আছে, ফায়ার পান আছে, সব পান আছে। আর ওইদিকে পকোড়া, আর এইদিকে তো ফুচকা দেখালাম আপনাদেরকে। এই যে ফায়ার পান খেয়েছে, গাল পুড়ে গেছে, গাল পুড়ে গেছে। কি হলো, গাল পুড়েছে? তাহলে হয়ে গেছে, আমরা এবার বেরোই। বন্ধুরা আমরা তো বিয়ে বাড়ি থেকে বাড়ি চলে আসলাম, বাড়ি এসে ফ্রেশ হয়ে গেছি। এখন কটা বাজে? 10টা 20 বাজে। তো যেহেতু অনেক ভোরবেলা উঠতে হবে, ওই জন্য রেডি করছে। এখন ওই চাল টাল ভিজিয়ে ভিজিয়ে কী সব করে রাখবে জানি না, রান্নার প্রস্তুতি, এই জন্য রান্না করে রেডি করছে। ঠিক আছে, তো
সকালবেলা উঠে এমনিতেই ব্যথার জন্য তাড়াতাড়ি করতে পারি না, আর তো তার মধ্যে ঠান্ডা।
হ্যাঁ, তো যদি কিছু ভালো লেগে থাকে একটা লাইক করবেন, কমেন্ট করবেন, কি কি ভালো লাগলো কি ভালো লাগলো না এগুলো আপনারা কমেন্ট করবেন। কমেন্ট করলে ভীষণ ভালো লাগে অবশ্যই। আর আমাদের চ্যানেলে যারা নতুন বন্ধু আছে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আজকের মতো ভিডিওটা এখানে রাখছি, পরবর্তী দেখা হচ্ছে আরেকটি নতুন ব্লগে। তত সময় আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Tata and good night.